আলহামদুলিল্লাহ। দোয়া করছেন? ইনশাআল্লাহ দোয়া আছে। আর কিছু লাগবে না, খালি দোয়া লাগবে। আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম। আব্বা চাচা।
চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়া আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী হুম্মাম কাদের চৌধুরী বলেছেন, যদি মন থেকে বিশ্বাস করেন আমি ভালো মানুষ, তাহলে ধানের শীষে একটি ভোট দেবেন।
দোয়া করতে হবে। যদি মন থেকে বিশ্বাস করেন আমি মানুষ ভালো, তাহলে ভোট দিবেন।
সোমবার ২৬ জানুয়ারি রাঙ্গুনিয়া উপজেলার লালানগর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে নির্বাচনী প্রচারণাকালে আকবর শিকদারপাড়ায় আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন।
এই নির্বাচনের সময় 12 তারিখে আপনারা খালি আমাকে ভোট দিচ্ছেন না, আপনারা আমাদের সকলকে ভোট দিচ্ছেন যারা ধানের শীষের পক্ষে কাজ করছে। আমি যদি কোনো জায়গায় কম বুঝি, আমার এক পাশে ইউনুস সাহেব আছে, আর এক পাশে কুতুব সাহেব আছে, বোঝানোর জন্য ওনারা অনেক, ওনারা আমাকে সাহি পথ দেখাই দিবে।
হুম্মাম কাদের চৌধুরী বলেন, শহীদ জিয়া, মরহুমা খালেদা জিয়া ও মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীকে যারা ভালোবাসেন তারা ব্যালটের মাধ্যমে দেশ গঠনে সেই ভালোবাসার প্রমাণ দিন।
যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ, এই আজকের দিন থেকে 12 তারিখ পর্যন্ত মুরব্বীরা যা বলে সেটাই চলবে। মুরব্বীরা লিডার, আপনারা সবাই তাদের কর্মী।
এই সময় উপস্থিত ছিলেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস চৌধুরী, উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবুদ্দিন বাহার, অধ্যাপক আজম খান, সদস্য সচিব আবু আহমেদ হাসনাত, অ্যাডভোকেট কামাল হোসেন, ইউনিয়ন বিএনপির সভাপতি লিয়াকত আলী ও সাধারণ সম্পাদক আব্দুল মুনাফ সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
আমার আব্বার সাথে যারা যারা এত দীর্ঘদিন রাজনীতি করলো, তারা আমাকে ভালো করে চিনে, আমার মন বুঝে, আর আমি তাদেরকে ভালো করে চিনি। আমি আপনাদেরকে একটা জিনিস বলে যেতে পারি যে দায়িত্ব আমরা সবাই একসাথে মিলেমিশে পালন করব।
এছাড়া লালানগর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের গজালিয়ার মোহাম্মদ ইয়াকুবের সভাপতিত্বে এবং জিয়া মঞ্চের সাংগঠনিক সম্পাদক মালেক শাহের সঞ্চালনায় অনুষ্ঠিত পৃথক পথসভায় উপস্থিত ছিলেন বাদশাহ জাকের হোসেন, ফারবেজ ও হাজী রুহুল আমিন সহ আরও অনেকেই।
একসাথে বসে সমস্যার সমাধানও আমরা একসাথে ঠিক করে নিব। আমি যেটা ভালো মনে করি ওটা হয়তো আমার মুরব্বী বলবে যে এই সিদ্ধান্তটা ঠিক না। আমার মুরব্বীর থেকে আমার জানতে হবে যে এলাকার বাসিন্দারা কি চাচ্ছে।
CTG Post, Chattogram.